এই ভিডিওটা দেখে সচেতন হন যে পানির কত মূল্য, যার কাছে মূল্য সেই বুঝে আর কি পানির কত মূল্য। কারণ ওনার কাছে কতটা মূল্যবান মনে হইতেছে। দেখেন দর্শক, উনি পানি সংগ্রহ করতেছে কিভাবে। এটা কিন্তু আমি পানির জন্য দিছি আপনারে। পানি হলো জীবন, পানি ছাড়া আসলে ইয়ে করে এগুলো অপচয় হইতেছে, আপনি তাড়াতাড়ি অন্য জায়গা দেন। এই পানি কোথা থেকে আসতেছে? এটা
টাঙ্কি বইরা পড়তাছে।
টাঙ্কি ভরে পড়তেছে।
জি।
এদিকে আপনাকে জন্য এরকম টাঙ্কি পড়তেছে, আপনাকে জন্য পানি দিতেছে।
না না, এটা টাঙ্কি বইরা পড়তাছে, পরে নিতাছে।
ও আচ্ছা আচ্ছা, টাঙ্কি ভরে গেছে, ওটার বাড়তিগুলো আপনি নিতেছেন।
হ্যাঁ, পয়রা এরা আমাদেরকে পানি দেয় না, আমি রাস্তা থাকি না, তাই এরা নিচে পড়তা মানে পয়রা যেটা পড়তাছে এটা নিতাছি, এদিক দিয়ে ইয়া করে দিচ্ছে।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন যে বিষয়টা আমি বুঝতে পারছি। ওই বাড়ির লোকজনে যখন পানি উঠায় তখন টাঙ্কি যখন বইরা বাড়তিগুলো পড়ে সেগুলো আপনারা সংগ্রহ করেন নাকি?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, যাক যাক। দর্শক, এতে পানির অপচয় হইতেছে না, নাহলে এতে পানিগুলা নষ্ট হয়ে যেত, ঠিক না?
জি জি।
আপনারা কি এখানে থাকেন?
আমি এই যে ঘরে থাকি।
এ ঘরে থাকেন, কি করেন? ভাঙ্গারি টোকান। তারপরে এই যে এই পানি দিয়ে আপনি সমস্ত কাজকর্ম সারেন নাকি?
জি।
এই কাপড় চোপড়
এগুলো দুমো।
এগুলো ধুইবেন এখন?
জি।
আর খাবার পানি?
খাওয়ার পানি তো দোকান থেকে কিনা খাইতো।
খাবার পানি কিনে খাইতে হয়। আর এই যে এই বিভিন্ন জিনিসপত্রের পানি আপনি এখান থেকে সংগ্রহ করেন, এটা কি প্রতিদিন সংগ্রহ করেন?
হ্যাঁ, প্রতিদিন আসে, আবার দুদিন পরও আসে।
দুদিন পরেও আসে।
নিজের বন্ধ থেকে আসতে পড়তাছে পানি।
তো যেদিন পানি এরা ছাড়ে না তখন সেদিন কি করেন?
তখন টাকাটা কিনা খাইতো, টাকা দিয়ে কিনা খাইতো।
বুঝি না, এগুলো তো আর খান না।
না, রান্না বাড়ি দোয়া পালি সব করি।
আচ্ছা, তো রান্না বান্নি দেওয়া পারে যখন এরা পানি না ছাড়ে তখন কি করতে হয়? তখন কিনে আনতে হয়।
তখন আমার কিনে আনতো। জি।
কত করে কিনেন?
5 টাকা করে।
5 টাকা কি কোনটা?
কলসি আছে না, কলসি, এগুলো 5 টাকা।
আর ওগুলা 5 টাকা পিস।
জি।
দর্শক, পানি এই যে এগুলো 5 টাকা পিস। কিন্তু আজকে রহমতের পানি, আজকে এরা কল ছাড়ছে নাকি? আজকে কল ছাড়ছে, আজকে উনি সংগ্রহ করতেছে, অপচয় না করে সংগ্রহ করতেছেন। আচ্ছা, যদি মনে করেন যে পানি আসতেছে না, পানি আজকে পাইবেন না, তখন তো আপনার তো অবস্থা খারাপ হয়ে যায়, টাকা দিয়ে কিনতে হয়। বুঝতে পারছি।
ছেলে মেয়ে নিয়ে কষ্ট হয়, তখন কষ্ট তো হয়।
হ্যাঁ, কষ্ট হয় না? দাঁড়ান, সমস্যা নাই। যেদিন পানি আইবে না, যেদিন পানি পাইবেন না, সেদিন আপনি এই যে যেদিন পানি পাইবেন না সেদিন আপনি এক কাজ করবেন। তো এই যে এইখানে দেখেন তো কত টাকা আছে?
500।
হ্যাঁ, 500 টাকা আছে।
500। জি
তো এই 500 টাকা দিয়ে আপনি পানি কিনেন আর যাই করেন, ঠিক আছে? 500 টাকা রাখেন, হ্যাঁ, পানি কিনেন এটা দিয়া, ঠিক আছে? এটা কিন্তু আমি পানির জন্য দিছি আপনারে। পানি হলো জীবন, পানি ছাড়া আসলে ইয়ে করে এগুলো অপচয় হইতেছে, আপনি তাড়াতাড়ি অন্য জায়গা দেন। এই তো ঠিক আছে। এই বাক্স এগুলো কি সব আপনার?
জি, কিনা নিচ্ছি, কিনা নিচ্ছি।
হ্যাঁ, কিনে নিছেন এই পানির জন্য?
জি, পানির জন্য।
যাক, খুব ভালো হয়েছে। তো এই পানি আপনি কতদিন চলবে এই পানি দিয়ে?
আরে আজকে কিনা, এই আজকে বোতলগুলো কিনে নিচ্ছি 400 টাকা দিয়ে।
আজকের পানি দিয়া 400 টাকা দিয়া। এই পানি যে সংগ্রহ করলেন আজকে কয়দিন চলবেন?
এটি দিয়ে 3 দিন যাইব।
3 দিন যাইবো। 3 দিনের ভিতরে তো আবার পানি ছাড়বো, ছাড়বো না হেরা
যদি ছাড়ে তাহলে নিমো, আর না ছাড়লে আবার টাকা দিয়ে কিনা খাইতে।
দোকান থেকে কিনে খাইতে হইবো।
জি
আচ্ছা যাক, দর্শক দেখতে পাচ্ছেন যে একজনের পানি অপচয় হইতেছে, ওই যে টাঙ্কির পানি ছাড়ছে, সেই পানি এখন পড়ে তারা রাখতেছে, এটা অপচয় কম হইতেছে, খুবই ভালো লাগলো জিনিসটা। তো যখন পানি পাইবেন না ওই টাকা দিয়ে পানি কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে, মনে থাকবে।
মনে থাকবো? আচ্ছা আসি। হ্যাঁ, আপনি কাজ করেন, পানি সংগ্রহ করেন।
আসসালামু আলাইকুম।
এই যে আরো আছে নাকি? এই কটা আছে, ধরেন এটা কাছে রাখেন, তার কাছে রাখেন যাতে তাড়াতাড়ি নিতে পারেন, ঠিক আছে?
জি,
বাহ, সুন্দর একটা ইয়ে দেখলাম। এইখানে আপনি থাকেন নাকি? আপনার স্বামী নাই? একলা?
ছেলে প্রতিবন্ধী, ছেলে প্রতিবন্ধী,
হ্যাঁ, একটা ছেলে প্রতিবন্ধী। আহারে কষ্ট রে, কতটা পরিশ্রম চিন্তা করেন পানির জন্য। আর আমরা পানি অপচয় করি, আমরা কত পরিমাণে কিভাবে যে পানি অপচয় করি, অথচ পানির মূল্য কত আপনি ভালো করে জানেন। হ্যাঁ, এই যে পানির জন্য এগুলা কিনতে হইলো, তারপরে আবার এই দাঁড়ায় থাইকা এই কবে ছাড়বো, এই টাঙ্কি কবে ছাড়বো, সেই সময় সে পানি নিব, আর না নিতে পারলে টাকা দিয়ে কিনতে হইব।
তার জন্য তো সব ঘুরে গেছে। কাগজ টুকানি জায়গা সময় নিতে পারি না তো স্যার।
হ্যাঁ
যখন আবার কাগজ টুকানির জায়গা ভাঙ্গারি টুকাইতে তখন পানি চালিয়ে নিতে পারি না তো, পেটের যায় কাজে জায়গা, তখন আসে আমার সময় আসে, তখন এই লিস্টটা বাধা দিয়ে আবার কিনে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন কাজে যান গা, তখন তো আবার আইসে সমস্যা, কিনে আনতে হয়। সুতরাং যারা পানি অপচয় করেন, তো এই ভিডিওটা দেখে সচেতন হন যে পানির কত মূল্য, যার কাছে মূল্য সেই বুঝে আর কি পানির কত মূল্য। কারণ ওনার কাছে কতটা মূল্যবান মনে হইতেছে। দেখেন দর্শক, উনি পানি সংগ্রহ করতেছে কিভাবে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।